আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি সনি ওয়েগা টেলিভিশন নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটির কালারটা দেখুন, একদম যাতা অবস্থা। লাইনটি দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। দেখুন আমি লাইন দিয়ে দিয়েছি, দেখুন কালারের কি অবস্থা, যাতা অবস্থা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তো আপনারা অনেক ক্ষেত্রেই টিউব চার্জ দেওয়ার ক্ষেত্রে কিন্তু জানেন না, বোঝেন না। তো দেখুন কিভাবে টিউবটা চার্জ দেবো আমরা। তো আমরা দেখুন এই সার্কিটটা আগে দেখব কত নাম্বার কত নাম্বার পিনে আছে, তো এইভাবে আমরা দেখব। তবে এটা 4 থেকে 5 নাম্বার পিন হচ্ছে হিটার, 4 থেকে 5 নাম্বার পিন হিটার এবং 6 নাম্বার পিনে আছে বডি, 6 নাম্বার পিন বডি, 6 নাম্বার পিনে আছে বডি। বন্ধুরা দেখুন আপনারা কিভাবে কাজ করবেন। তো আমি এই সার্কিটটা দেখে দেখে আপনারা অবশ্যই এই সার্কিটগুলো ফলো করবেন। সার্কিট ফলো করে দেখার পরে কিন্তু আপনারা হিটার ভোল্টেজ এবং তিনটা যে কালার ভোল্টেজ আছে সেটাও কিন্তু দেখবেন। আমাদের এই টিউবই শুধু একটা কালার আছে, আর দুইটা কালার কিন্তু নেই, এবং একটা থাকলেও কিন্তু একদম নর্মাল কালার, দেখতেই পারলেন কি অবস্থাতে আছে। তো এই টিউব চার্জ দেওয়ার ক্ষেত্রে আপনারা নিয়ম মেনে চার্জ কিভাবে দেবেন, এর কিছু নিয়ম নীতি আছে এবং সময়ও আছে। আপনারা অনেকেই জানেন না, হয়তো বা অনেকেই অনেকভাবে টিউব চার্জ দিয়ে থাকেন, তো যার কারণের জন্য কিন্তু টিউবগুলো টেকসই হয় না এবং কি ঠিকমতো চার্জ হয় না, কালার ওঠে না। তো 100-100 কালার তুলতে গেলে কি কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখাই বন্ধুরা। তো আমি ভালো করে ঝালাইটি দিয়ে নেব, যেহেতু এই বেস বুকগুলো কিন্তু অনেক আগের, যার কারণের জন্য ঝালাইটি দিতে কিন্তু একটু সময় লাগে, তাই সেইভাবে আপনারা ঝালাইটি দেবেন। এবং কোনটা হিটার ভোল্টেজ সেটাও আপনাদের জানতে হবে। 4 এবং 5 নাম্বার পিন, 4 নাম্বার এবং 5 নাম্বার পিন কিন্তু হিটার ভোল্টেজ হিটার। তো বন্ধুরা এই জিনিসটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা যে কোনো পিকচার টিউবই কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। তো সেক্ষেত্রে চার্জটি কীভাবে দিবেন আমি আপনাদেরকে দেখাই। তো আমি এই যে হিটার ভোল্টেজটি কিন্তু লাগিয়ে নিলাম, এই যে ভালোভাবে সেটগুলো পিছন সাইডে দেখে আপনারা কাজটি করবেন। এবং দেখুন যেটা মেন কাজ, এই যে এইটা কিন্তু মেন কাজ, যেটা আমাদের পাসওয়ার্ডের বাল্ব লাগান থাকে, এটা কিন্তু বডি কালেকশন দেব। আপনারা অনেকেই না জেনের ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো করেন, তো এটা আমরা বডি কালেকশন দেব। দেখুন আমরা কিন্তু 6 নাম্বার পিনে কিন্তু বডি কালেকশন দিলাম। তো 6 নাম্বার পিনে কিন্তু আমরা বডি কালেকশনটি দিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন বন্ধুরা। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তো 5 এবং 4 এবং 5-এ কিন্তু হিটার ভোল্টেজ, 4 এবং 5-এ কিন্তু হিটার ভোল্টেজ, এই জিনিসগুলো মাথায় রাখবেন। 4 এবং 5-এ কিন্তু হিটার ভোল্টেজ এবং 4 এবং 5 হচ্ছে হিটার ভোল্টেজ। এবং দেখুন বন্ধুরা আমরা কিন্তু অলরেডি লাগিয়ে নিলাম, দেখতেই পারছেন। তো 6 নাম্বার পিন হচ্ছে আমাদের বডি কালেকশন। তো বডি কালেকশনটি কিন্তু আমরা পাসওয়ার্ডের যে সিরিজ বাল্বটি আছে ওই তারটি কিন্তু বডি কালেকশনে দেবো। দেখুন এই যে কীভাবে দিলাম।
দেখতেই পারছেন কিভাবে দিলাম। আচ্ছা, আবার আপনার যেটা নেগেটিভ কালেকশন ওইটা কিন্তু আমরা পজিটিভে দিলাম, মানে একটা ক্যাথোড ভোল্টেজ কালার, একটা ক্যাথোড ভোল্টেজ। দেখুন লাইনটি দিয়ে নিয়েছি, দেখুন কি অবস্থায়। দেখুন বন্ধুরা, এই যে এরকমভাবে দেখুন আমরা প্রত্যেকটা ক্যাথোড ভোল্টেজে 1 মিনিট করে চার্জ দেবো, 1 মিনিট করে। প্রত্যেকটা পিকচার টিউবে কিন্তু সময়সূচি আছে, আপনারা অনেকেই জানেন অনেকেই জানেন না, যার কারণের জন্য টিউবগুলো টেকসই হয় না, চার্জ থাকে না। তো আমাদের এই কাজটি শেষ। তো আমরা 7 নাম্বার পিনে কিন্তু আমাদের এই ক্যাথোড ভোল্টেজটি দিলাম। আমি লাইনটি দিয়ে নিচ্ছি, দেখুন লাইনটি দিয়ে নিলাম বন্ধুরা। তো প্রত্যেকটা ক্যাথোড ভোল্টেজে কিন্তু 1 মিনিট করে চার্জ দেবেন। এই যে দেখুন বাড়ি পারছে, দেখুন প্রত্যেকটা টিউবই চার্জ উঠতে হবে 100% শিওর। এই যে দেখুন বন্ধুরা, চার্জটি কিন্তু অলরেডি কিন্তু উঠে যাচ্ছে। তো আপনারা এই কাজটি কিভাবে করবেন অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং বডি কালেকশনটি কোথায় দিয়েছি সেটাও আপনারা খেয়াল করবেন। আচ্ছা, এটাও আমাদের শেষ, তার মানে আমাদের সবগুলো কালারে কিন্তু উঠে গেছে। তো আমাদের লাস্ট ক্যাথোড ভোল্টেজ আমরা কালেকশনটি দিয়ে নিলাম। দেখুন আমরা বডি কালেকশন দিয়ে কিন্তু আমাদের যে কালার ভোল্টেজ আছে সেই ভোল্টেজে কিন্তু পিকচার টিউবে দিয়ে দিচ্ছি। তো লাইনটি দিয়ে নিলাম, দেখুন লাইনটি দিয়ে নিয়েছি বন্ধুরা, কি অবস্থা হয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমাদের তিনটা ক্যাথোড ভোল্টেজই কিন্তু 100% চার্জ উঠে গেল এবং কি ছবির গুণগত মান দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন বন্ধুরা, যে এই টিউবে চার্জ দিয়ে এত সুন্দর ছবি, নিখুঁত ছবি, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন একদম 100% চার্জ কিন্তু উঠে গেছে, একদম ক্লিয়ারভাবে চার্জ কিন্তু উঠে গেছে, কোনো ধরনের চার্জের কোনো প্রবলেম কিন্তু নেই। তো দেখুন বন্ধুরা, আমাদের চার্জটি দেওয়া শেষের দিকে বন্ধুরা, আমরা সব সময়ের জন্য 1 মিনিট করে প্রত্যেকটা ক্যাথোড ভোল্টেজে চার্জ দেবো, তাহলে অ্যাকুরেটভাবে চার্জ উঠবে। এবং কি কালেকশনগুলো কিভাবে করলাম সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে, আপনারা খেয়াল রেখে চার্জ দিলে কিন্তু কাজটি হয়ে গেছে বন্ধুরা আমাদের। দেখুন আমরা এখন কালেকশনটি খুলে নেব, নেওয়ার পরে দেখুন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন সেটটি দেখে, মানে কালার দেখে। আমরা প্রত্যেকটা সেটের ক্ষেত্রে কিন্তু যেগুলো মেকার ভাইরা না করে দেয় সেই সব সেটগুলো আমাদের কাছে আসে ডেড সেট। তো ডেড পিকচার টিউবও কিন্তু আমরা কি করি, কাজগুলো কিন্তু নিখুঁত করি। স্ক্রিনে যাবো, স্ক্রিনের কি অবস্থা দেখুন, আমি লাইনটি দিয়ে দেখাবো, তাহলে আপনারা অনেকেই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন লাইনটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি লাইন দিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন স্ক্রিনের কি অবস্থা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন সেটের কালার কিন্তু অনেক গুণগত মান ভালো এবং ছবির গুণগত মান কিন্তু অন্যরকম চলে এসেছে, আপনারা নিজেরাই দেখলেন বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।